এমবি স্টার টেটাস, আচ্ছা। হাই এমবি টেটাস, কোথায় বাড়ি দাদা? সুনীল দা কেমন আছো? আরে এমবি টেটাস কে বলো তো? ভালো আছি, বলো কে? এটা কোন জায়গা চিনতে পারছো? দাঁড়াও তোমাকে দেখাই। ভালো আছি, বলো তুমি কেমন আছো বলো। একটু পরিচয়টা দাও, চিনতে পারি তোমাকে। এমবি টেটাস, তুমি আমাকে চেনো মনে হচ্ছে। ভালো আছি। তুমি কে বলো তো, তোমাকে চিনতে পারছি না গো। অনেকদিন পরে এলাম লাইভে, কতদিন, মাস দুয়েক বেশি হবে। এই দেখো ব্রাহ্মণ ঠাকুর ফুলের মা এ নিয়ে আছে, ডালি নিয়ে আছে। এটা কোন জায়গা এ করো, গেস করো কোন জায়গা হতে পারে বলো। দাঁড়াও তোমাকে আরো দেখাই। পুরী যাবে না কে বলো তো আগে, তুমি আগে বলো কে, তবে তো পুরী যাওয়ার কথা বলবো। এটা কোন জায়গা গেস করো। এই দেখো
রান্নাঘরে রেখেছি আপনার ব্যাগ, রান্নাঘরে সামনে রেখেছি আপনার ব্যাগ। হ্যাঁ, না আমি কি বলতে চাইছি,
কলকাতা তো কোন মন্দির হতে পারে গেস করো বলো।
আজকে তাহলে
তুমি এসেছো মনে হচ্ছে এই মন্দিরে তো কখনো।
কলকাতা তো অবশ্যই দাদা। ফুলের মালা নিয়ে বসে আছে দেখো। কালীঘাট মনে হচ্ছে, হ্যাঁ একদম ঠিক ধরেছো, কালীঘাট একদম ঠিক ধরেছো, এটা কালীঘাট। দাঁড়াও, কত কিছু দেখতে পাবে, দাঁড়াও, কত সুন্দর সুন্দর বালিকা যাচ্ছে, দাঁড়াও এটা দিয়ে। আচ্ছা এমবি টেটাস, ও বাবা তুমি ধরে ফেলেছো তাহলে, বলো। আর পুরী যাওয়ার কথা বলছো, তুমি বলো না কে গো, আগে আগে বলো তুমি কে। এই দেখো আসছে আসছে, দেখো বালিকারা সব আসছে, দেখো সুন্দর সুন্দর বালিকা। যেও না গো, দাঁড়াও, এই দেখো যাচ্ছে, এই দেখো যাচ্ছে। আর একটা জিনিস দেখবে নাকি তোমরা কেউ? কালীঘাটের কি দেখবে?
ভিড় যা হয়েছে দেখলুম, কত টাইম নেবে কে জানে।
তার মানে চিড়িয়াখানা কি দেখা হবে না? হবে না,
চিড়িয়াখানা, হ্যাঁ চিড়িয়াখানা 5টা অব্দি খোলা তো।
5টা অবধি খোলা, এরপর আবার ভিক্টোরিয়া যাবে ওরা বলছিল।
আর ভিক্টোরিয়া না,
না বলছি ভিক্টোরিয়া তো সন্ধ্যার সময় বন্ধই হয়ে যায়,
5টায় বন্ধ।
5টায় বন্ধ। চিড়িয়াখানা দেখতে দেখতে শেষ, চিড়িয়াখানা দেখতে দেখতে গল্প শেষ।
সব হয় একদিনের ওখান থেকে। ভোর 5টায় তাহলে বেরোতে বেরোতে পারবো হয়।
ওরা টাইম দিয়েছে, আমি আমার টাইম যতখানা থাকবে ততখানা। আচ্ছা এটা কে? এমডি জুয়েল জেল, নাইস। আচ্ছা কোথা থেকে দেখছো, কোথা থেকে, কিধার সে দেখ রে ও ভাই? কালীঘাটের মন্দির দেখতে চাও নাকি বলো, তাহলে দেখাবো। কলকাতা কালীঘাটের মন্দির কে কে দেখতে চাও বলো। আর এমবি টেটাস তুমি বলো দেখিনি তুমি কে, তুমি আমাকে চেনো কিন্তু আমি তোমাকে চিনতে পারছি না গো। আচ্ছা হ্যালো এলিজাবেথ, এলিদেলি, ইলিতি ইজিদ ইদিজ बोलो भाई, किधर से देख रहे हो भाई, बोलो। ये देखो हमारा कोलकाता का, ये देखो ठेला, ये देखो, ये चलने वाला चढ़ने वाला रिक्शा है। ओ अच्छा, your yes correct. अच्छा, इलिती ईद वो हाथ वाला रिक्शा देखा है आप? हमारा कोलकाता में चलता है। एमडी एमडी जीएल, বলো বলো বলো। দাঁড়া, তোমাদেরকে কালীঘাটের মন্দিরের কিছুটা নমুনা দেখাই, ওয়েট করো, আমাকে বেরোতে হবে, আমি গাড়িতে বসে আছি। দাঁড়া, ওয়েট করো, দেখাচ্ছি। ওয়েট অ্যান্ড সি, ওয়েট করো, দেখতে পারবে। ওয়েট করো, দেখাচ্ছি। ফোনটা একটু নড়বে, হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো, এটা মেন গেট। এমডি টেটাস, তুমি তোমার পরিচয় দিলে না, বেরিয়ে গেছো মনে হচ্ছে। লাইক করোনি। ও লাইক করেছে কজন। এটা হচ্ছে মেন গেট যাওয়ার জন্য।
বাকি তোমাদেরকে মন্দির দেখাই, থামো মন্দিরটা দেখো। অনেকদিন পরে যখন এলাম তখন তোমাদেরকে মন্দিরটা দেখাই। এই দেখো আমার গাড়ি, এটা এটা হচ্ছে আমার গাড়ি, আমি নিয়ে এসেছি এই গাড়িটা 6940।
হ্যাঁ, আমি ওই যে থানার পিছন দিয়ে যাচ্ছি, যে মন্দিরগুলো আছে, ছোট মন্দিরগুলো, মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি যাচ্ছি।
দাঁড়াও দেখো, দেখতে থাকো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট দেখতে পাচ্ছি না গো, কমেন্ট দেখতে পাচ্ছি না। সুনীল মান্না, এইটা হচ্ছে নকুলেশ্বর মন্দির, দেখো এই নকুলেশ্বর মন্দির লেখা আছে। আর ওইদিকে একটা মন্দির আছে, দাঁড়াও দেখাচ্ছি। আগলি একটা দেখো সুন্দরী বালিকা যাচ্ছে খালি পায়ে। এটা মনে হচ্ছে কে আছে, আমাদের কাকুলি আছে নাকি লাইভে? আমাদের ম্যাডাম আছে মনে হয়। এখনো দেখো টেপা কল, দেখো টেপা কল দেখালাম। এটা হচ্ছে যে কালীঘাটের মন্দির, এই দেখো চলে এসেছি কালীঘাটের মন্দির। দোকান লাগানো আছে। এই দেখো কালীঘাটের মন্দির চলে এসেছে। এইসব আবির বিক্রি হচ্ছে কালীঘাটের মন্দিরে।
এই দেখো কালীঘাটের মন্দির, দেখো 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 দেখো, কে কে দেখতে চাও দেখে নাও, এটা কালীঘাটের মন্দির। আর এই যে রাস্তাটা ধরে সোজা গেলে ওটা গেট, গেট বন্ধ, প্রবেশদ্বার বন্ধ এখন, গেট বন্ধ হয়ে আছে এখন। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। আর এখানে লেখা আছে দেখো কালীঘাট কদমতলা ইনস্টিটিউট ক্লাব। আর এইটা দিয়ে গেলে সোজা সোজা যে ওই বাম দিকটায় গেলে কালীঘাটের যে ঘাট আছে গঙ্গা, ওইটা পাওয়া যায়। ওরে বাবা রে, দেখো ভিড়, দেখো কত লাইন, এ বাবা কত লাইন পড়েছে গো মন্দিরে। কমেন্ট আসে না কারো, জানি না কেন, হাইড হয়ে গেছে মনে হয়। আজকে প্রচুর পুণ্যার্থী এসেছে গো পুজো দিতে, মায়ের ভক্ত অনেক এসেছে।
এই হচ্ছে মেন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখো এই মন্দিরের ভিতরে ঢুকলে, এই গেটটা দিয়ে ঢুকলে তবেই মন্দিরের পুরো ফ্রেমটা, স্ট্রাকচারটা দেখা যাবে, পুরো মন্দিরটা দেখা যাবে। এর ভেতরে প্রবেশ করতে হবে, ওই যে গেট। কতগুলো ঘন্টা লাগানো আছে দেখো, সেখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। কত বড় বড় ঘন্টা লাগানো আছে দেখো, 14টা, 14টা, 14টা ঘন্টা, 15, 16, 17, 18, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22টা ঘন্টা লাগানো আছে। এক একটা ওজন কমসে কম 10-12 কেজি করে হবে মনে হচ্ছে, কি আরো বেশি হবে হয়তো। এত ভারী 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 ঘন্টা। আর লাইন দেখো, আমি যত দূর হেঁটে যাচ্ছি তত দূর অবধি এখনো লাইন শেষ হয়নি। ও বাবা, লাইন আবার এইদিকেও পড়ে গেছে। এটা হচ্ছে ফুল দোকান, কত সুন্দর সুন্দর ফুল।
रास्ता बंद है, ले घूमने पड़ता है, नहीं तो स्टेट रास्ता हमारा है।
ও গণেশ দা, তোমাকে খুঁজে খুঁজে হয়রান, আমি ওই দোকানে গেছি, দোকানদার বলছে মানে অনেক অহংকার করে একটা কথা বললো।
শোনো শোনো শোনো, আমি তোমার দোকান দেখে নিয়েছি, শোনো।
আরে বাবা, কোনটা দেখে নি তো?
তোমার দোকান মালিক ছিল, বলছে সব তাড়িয়ে দিয়েছি। এই মানুষকে তাড়িয়ে দিলেন? হ্যাঁ, বলছে আপনার আরো পুরোহিত আছে, আপনি চলুন। দাদা কোনোদিন আর আপনার দোকানে আমি পা দেবো না। পাশে অন্য দোকান থেকে এ করে এলাম। উনি দোকানদার
নাম্বারটা নিয়ে না, নাম্বারটা এই যে গণেশ ভান্ডার,
দীর্ঘ 25 বছর এনার কাছে আসি।
এই গণেশ ভান্ডার, নাম্বারটা নিয়ে না, ফোন নাম্বার
দোকান দেখে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, উনি
দেখে নিয়েছো? না, আমাকে
হ্যাঁ, মামাকে পাঠাবো না তোমার দোকানে ওখানে?
ও অহংকার করে কথা বললো, উনি ওখানে যেত।
ও অহংকার করে বললো, পুরোহিতকে অপমান করলো, খারাপ জিনিস।
আরে এটা তো
আপনার দোকানে আমি ধূপ দিইনি, পাশের দোকান থেকে জিনিস কিনে পুজো দিয়ে চলে এলাম।
কি করবো?
যখন আসবো তোমায় দেখে নিলাম, ঠিক আছে, ভালোবাসা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা
ভিআইপি লাইনে ঢুকে
জানো তো?
যে ছেলেটার কাছে পুজো দিল একদম মালা বলা। ফোন নাম্বারটা না, না ফোন নাম্বারটা না,
কার্ড থাকলে আমি কার্ডটা নিয়ে আসিনি, কার্ডটা চেঞ্জ করে
মারায়।
না, আমাকে ফোন করে আসবে তাহলে আমি একটু মাঝে মধ্যে এই কাজে 629535 9534।
একটা জিনিস দেখো তোমরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই কালীঘাটের, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো, দেখো দেখো দেখো। একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, গাড়ির ভেতরে বসে থেকে ভালো না।
গাড়ির ভেতরে বসে বসে ভালো লাগেনি, তোমরা দেখো কালীঘাটের যেটাকে বলে পতিতালয়। সব ওয়েট করো, দেখাচ্ছি, ওয়েট করো। না ওয়েট করো, তোমরা ওয়েট করো। ওই দেখো শুরু, ডান দিক থেকে শুরু, বাম দিকেও আছে, বাম দিকে দেখানো যাবে না, ডান দিক থেকে শুরু। হুম হুম হুম। না না থামো।
आपके पास चेक है?
এটা হচ্ছে কালীঘাটের মেন গেট, ওই দেখো উপরে।
ও মারা বলতে এখন
হুম হুম হুম। দেখো দাঁড়িয়ে আছে সব, সব দাঁড়িয়ে আছে। চলো রেখে দিই, চা দাও না, চা খেতে, চা দাও, চা খেতে এসছি গো, চা খেতে।
চা কত?
7 টাকা।
হ্যাঁ
আপনার দুটো চা কত টাকা হয়েছে?
হ্যাঁ, কত?
না, 7 টাকা 10 টাকা।
একটা বিস্কুট দাও না।
100 টাকা চলে এই যাচ্ছে, 150 টাকা চলে এই গাড়ি ভাড়াটা দিলাম না, বুঝলে 50 টাকা দিলাম। কলকাতায় চার দাম বেশি না?
চলো ঠিক আছে, টাটা, বাই বাই, রেখে দিলাম এখন, আবার পরে লাইভে আসছি।